নমস্কার, ঐতিহ্যের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার সকল সৎসঙ্গী দর্শক বন্ধুদের জানাই রানন্দিত জয়গুরু। নতুন একটা পর্বে আজ আমি আপনাদের সাথে আরও একটি ইষ্ট আলোচনা নিয়ে চলে এসেছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনের বহু ঘটনা আছে, তা বলে শেষ করার নয়, অনেক লীলা কাহিনীও আছে। শ্রী শ্রী ঠাকুরের জীবনে ঘটে যাওয়া একটি বিশেষ ঘটনা নিয়ে আজ আমি আলোচনা প্রসঙ্গের মাধ্যমে আপনাদের সকলকে জানাবো। দিনটা ছিল 31শে বৈশাখ 1356 শনিবার, ইংরেজির 1949 সালে 14ই মে। সেদিন সকালে শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে বসে কাজল ভাইকে দীক্ষা দিলেন। কাজল ভাই দীক্ষা নিতে বসার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আচ্ছা বলো তো, আমরা ভগবানকে কেন ডাকব? কারণ তিনি আমাদের জীবনস্বরূপ, বীর্যস্বরূপ। তিনি না হলে আমরা থাকি না, তার দয়াতেই আছি, তাই তাকে ডাকা লাগে। ডাকতে গেলে আসন লাগে, অর্থাৎ যেমন করে বসলে ডাকার সুবিধা হয় তেমন করে বসতে হয়, তাকে বলে আসন। আসনে বসে ধ্যান করতে হয়, ভাবতে হয় তার কথা, নাম করবে আর মন্ত্র মনন করবে, অর্থাৎ ভাববে। কি ভাববে? যা ভাবলে ভগবান খুশি, যা ভাবলে ভগবান খুশি হন। আমার মধ্যেও ভগবান আছেন, আমাকে ধ্যান করতে পারো। নামের সঙ্গে ধ্যান করতে হয়। সকলকে ভালোবাসলে, কাউকে ঘৃণা না করলে, ক্ষুধার্তকে অন্ন দিলে, পতিত যে তাকে হাত ধরে উন্নতির দিকে টেনে তুললে তিনি খুশি হন। তাই এই সম্বন্ধে ভাববে ও করবে। প্রতি পদক্ষেপে সদাচারী থাকে। এখন এই করো, এতে উন্নতি হলে পরে বলা যাবে। শরৎদা শ্রী শ্রী ঠাকুরকে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জীবনী থেকে কিছুটা পড়ে শোনাচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, মা কালীর ওপর আমার খুব টান ছিল, সেই টানটাকে বাস্তব রূপ দিতাম আমার মাকে তুষ্ট ও তৃপ্ত করে। জীবনে কত রকম দর্শন যে হয়েছে তার শেষ নেই। একটা কাঠের দোতলা ঘর ছিল, ঘরের পশ্চিম দিকে দুখানা চৌকি ছিল। সুরেন সান্যাল ও আমি শুয়েছিলাম।
শুয়ে শুয়ে কাঁদছিলাম ভগবানের নাম করে। দেখলাম ছোট একটা আলো এসে পড়ল। ক্রমে সে আলোটা বড় হয়ে গেল। তার মধ্যে দেখলাম শ্যামবর্ণ চেহারার চার হাতওয়ালা বিষ্ণুমূর্তি। চোখ দুটি অপূর্ব সুন্দর। সব রকমভাবে পরীক্ষা করে দেখলাম ঠিক কিনা, কিন্তু সেই অপরূপ মূর্তির বাস্তবতা সম্বন্ধে আমার মনে কোনো সন্দেহ রইল না। পরমপিতা বলছিল আমার। বিশ্বাসটাকে আরও পাকা করবার জন্য আমি বললাম, পরমপিতা, তুমি যদি এসেই থাকো তাহলে এমন কিছু নিদর্শন দেখাও যাতে আমার মনে সংশয়িত বিশ্বাস চিরকাল জেগে থাকে। তখন ওই বিষ্ণুমূর্তি একটা হাত উঁচু করে জীবন্ত মানুষের মতো নাড়লেন। তখন বললাম, যখন ডাকি তখন আসবা তো? মনে কষ্ট যখন হবে তখন আসবা তো? তিনবার হাত নেড়ে বললেন হ্যাঁ। পরে আলোটা আস্তে আস্তে ছোট হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। বাইরে বেরিয়ে দেখি অন্ধকার রাত। এই দর্শন সম্বন্ধে আমি বুদ্ধিগত যুক্তি কিচ্ছু দিতে পারি না। শরৎদা বললেন, শ্রীকৃষ্ণ আবার আবির্ভূত হয়ে তার পূর্বের রূপ দেখেন কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, তা যায়। আপনি কি আপনার প্রফেসরি জীবনকে এখন দেখতে পারেন না? একটু থেমে শ্রী শ্রী ঠাকুর বললেন, আর একটা জিনিস বুঝতে পারি না কি করে হলো। আমার শরীর থেকে একদিন এমন বিপুল আলো বেরিয়েছিল যাতে মাঠ ঘাট আলোয় আলোময় হয়ে উঠেছিল। আশ্রমের পূর্বের দিকে বসন্ত ডাক্তারের যে মাঠটা ছিল, রাত 11টা 12টার সময় সেখানে আমি ছিলাম। সে আলো দেখা লোকের মধ্যে দুর্গানাথ দা এখনো বেঁচে আছে। আর বিরাজদার বাড়ির ওখানে একদিন রাত্রে কপাল থেকে অসাধারণ উজ্জ্বল আলো বেরিয়েছিল। সে আলোর জোরে 1000 পাওয়ারের বাল্বের আলোর চাইতেও বেশি।